হঠাৎ করে কে যেন আওয়াজ দিল, বিশ্বনবী রহমাতাল লিল আলামিন দুনিয়ার জমিনে বেঁচে নাই। উহুদের যুদ্ধে বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শহীদ করে দিয়েছেন। এই কথাটা হযরত হানজালার কানে পৌঁছানোর সাথে সাথে হাতের মধ্যে যে পাত্রটা ছিল গোসলের পানি ব্যবহার করার জন্য যে মগটা হাতের মধ্যে ছিল, যে পাত্রটা হাতের মধ্যে ছিল, সাথে সাথে সেটাকে ফেলে দিলেন। আল্লাহর নবীর সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলেন, আমার কানে কি যেন আওয়াজ আসলো, আমার নবী নাকি দুনিয়ার জমিনে বেঁচে নাই, আমার নবী নাকি দুনিয়ার জমিনে বেঁচে নাই, কাফেররা নাকি আমার নবীকে হত্যা করেছে, শহীদ করে দিয়েছে। স্ত্রী গো, ও আমার প্রাণের বিবি, ও আমার প্রাণের বিবি, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। আমার নবী দুনিয়ার জমিনে যদি না থাকে, আমি হানজালা দুনিয়ার জমিনে বেঁচে থেকে কি লাভ? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনের একজন সাহাবী, যার নাম এমন কোন মানুষ নাই আপনাদের জানা নাই। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনের সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কেমন সাহাবী ছিলেন, কেমন সাহাবী ছিলেন। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করেছে, নতুন বিবাহ। আল্লাহর নবী বিশ্ব নবীর সাহাবী নতুন বিবাহ করার পরে রাতের বেলা বাসর ঘরে গিয়েছেন, স্ত্রীর সাথে বিবির সাথে কথাবার্তা বলতেছেন, আলিঙ্গন করতেছেন। পরিচয় পর্ব শেষ, তাদের সাথে মিলন হয়ে গেল, তাদের সাথে সহবাস হয়ে গেল, তাদের দুইজনের সহবাস হয়ে গেল। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ভোর হয়ে গেছে, নামাজের সময় হয়ে গেছে, তাহাজ্জুদের সময় হয়ে গেছে, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসলের কাজ জরুরত শেষ করার জন্য যখন কূপের সামনে গেলেন, স্ত্রী এবং স্বামী মিলে যখন কূপের সামনে গেলেন, হঠাৎ করে কে যেন আওয়াজ দিল, বিশ্বনবী রহমাতাল লিল আলামিন দুনিয়ার জমিনে বেঁচে নাই। উহুদের যুদ্ধে বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শহীদ করে দিয়েছেন। এই কথাটা হযরত হানজালার কানে পৌঁছানোর সাথে সাথে হাতের মধ্যে যে পাত্রটা ছিল গোসলের পানি ব্যবহার করার জন্য যে মগটা হাতের মধ্যে ছিল, যে পাত্রটা হাতের মধ্যে ছিল, সাথে সাথে সেটাকে ফেলে দিলেন। আল্লাহর নবীর সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলেন, আমার কানে কি যেন আওয়াজ আসলো, আমার নবী নাকি দুনিয়ার জমিনে বেঁচে নাই, আমার নবী নাকি দুনিয়ার জমিনে বেঁচে নাই, কাফেররা নাকি আমার নবীকে হত্যা করেছে, শহীদ করে দিয়েছে। স্ত্রী গো, ও আমার প্রাণের বিবি, ও আমার প্রাণের বিবি, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
ও আমার প্রাণের বিবি, ও আমার প্রাণের বিবি, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
আমার নবী দুনিয়ার জমিনে যদি না থাকে, আমি হানজালা দুনিয়ার জমিনে বেঁচে থেকে কি লাভ?
আমার নবী দুনিয়ার জমিনে যদি না থাকে, আমি হানজালা দুনিয়ার জমিনে বেঁচে থেকে কি লাভ?
প্যারে হাজরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মগটাকে রেখে, গোসলের পানি রেখে, গোসল না সেরেই সে যুদ্ধের ময়দানে দৌড়িয়ে যাওয়ার জন্য ইচ্ছা করলেন।
প্যারে হাজরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা তখন মগটাকে রেখে, গোসলের পানি রেখে গোসল না সেরে সে যুদ্ধের ময়দানে দৌড়িয়ে যাওয়ার জন্য ইচ্ছা করলেন।
স্ত্রী ডাক দেয়া বলে, ওগো প্রিয় স্বামী, গতকালকে মাত্র আমাদের বিবাহ হয়েছে, আপনাকে আজকে রাত্রে ভালো করে দেখতেও পারি নাই, আপনাকে ভালো করে একটু আদর করতেও পারি নাই, আপনার চেহারাটাকেও দেখতে পারি নাই।
স্ত্রী ডাক দেয়া বলে, ওগো প্রিয় স্বামী, গতকালকে মাত্র বিবাহ হয়েছে, আপনাকে আজকে রাত্রে ভালো করে দেখতে পারি নাই, আপনাকে ভালো করে একটু আদর করতে পারি নাই, আপনার চেহারাটাকেও দেখতে পারি নাই।
ইয়া রাসূলুল্লাহ, ওগো আমার প্রিয় স্বামী, আপনি যুদ্ধের ময়দানে যাবেন, এতে আমার কোনো দুঃখ নাই, আমার কোনো কষ্ট নাই, কিন্তু আমার স্বামী গো, আপনি অন্তত আপনার চেহারাটাকে একটু ভালো করে দেখে নেই, যাতে করে যুদ্ধের ময়দানে যখন আপনি শহীদ হয়ে যাবেন, হাসরের ময়দানে আমি যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাজার হাজার কোটি কোটি মানুষের মাঝখান থেকে আমি স্ত্রী হিসেবে, একজন শহীদের স্ত্রী হিসেবে আপনি হানজালাকে আমি যাতে করে চিনে নিতে পারি, আল্লাহর সামনে যাতে আমি গর্ব করে বলতে পারি হানজালা আমার প্রিয় স্বামী।
ইয়া রাসূলুল্লাহ, ওগো আমার প্রিয় স্বামী, আপনি যুদ্ধের ময়দানে যাবেন, আমার কোনো দুঃখ নাই, আমার কোনো কষ্ট নাই, কিন্তু আমার স্বামী গো, আপনি অন্তত আপনার চেহারাটাকে ভালো করে দেখে নেই, যাতে করে যুদ্ধের ময়দানে যখন আপনি শহীদ হয়ে যাবেন, হাসরের ময়দানে যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাজার হাজার কোটি কোটি মানুষের মাঝখান থেকে আমি হিসেবে একজন শহীদের স্ত্রী হিসেবে আপনি হানজালাকে আমি যাতে করে চিনে নিতে পারি, আল্লাহর সামনে যাতে আমি গর্ব করে বলতে পারি হানজালা আমার প্রিয় স্বামী।
হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, না না না, তোমাকে ভালো করে দেখতে হবে না, যদি আল্লাহ পাক আমাকে যুদ্ধের ময়দানে কবুল করে নেন, শহীদের খাতায় যদি আমার নামটাকে লিখে নেন, তাহলে হাসরের ময়দানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনই পরিচয় করিয়ে দিবে।
হানজালা ডাক দিয়া বলে, না, না, তোমাকে ভালো করে দেখতে হবে না, যদি আল্লাহ পাক আমাকে যুদ্ধের ময়দানে কবুল করে নেন, শহীদের খাতায় যদি আমার নামটাকে লিখে নেন, তাহলে হাসরের ময়দানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পরিচয় করিয়ে দিবে।
যেমন কথা তেমন কাজ।
যেমন কথা তেমন কাজ।
হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে চলে গেলেন।
হানজালা রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধের ময়দানে চলে গেলেন।
এক পর্যায়ে যুদ্ধ করতে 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 কাফের মুশরিক বেঈমানদের তরবারের আঘাতে যুদ্ধের ময়দানে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন।
এক পর্যায়ে যুদ্ধ করতে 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 কাফের মুশরিক বেঈমানদের তরবারের আঘাতে যুদ্ধের ময়দানে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়ে গেলেন।
যুদ্ধ যখন শেষ হয়ে গেল, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবীরা,
শেষ হয়ে গেল, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবীরা,
যুদ্ধের ময়দানে যারা শহীদ হয়ে গেছে তাদের লাশগুলোকে খুঁজে খুঁজে বের করে একসাথে জমা করে রাখো, তাদেরকে বিনা গোসলে তাদেরকে দাফন দিতে হবে।
যুদ্ধের ময়দানে যারা শহীদ হয়ে গেছে তাদের লাশগুলোকে খুঁজে খুঁজে বের করে একসাথে জমা করে রাখো, তাদেরকে বিনা গোসলে তাদেরকে দাফন দিতে হবে।
প্যারে হাজিরিন ভাইরা আমার, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটাকেও যুদ্ধের ময়দানে পেলেন।
প্যারে হাজিরিন ভাইরা আমার, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা লাশটাকে ময়দানে পেলেন।
যুদ্ধের ময়দানে লাশটাকে পাওয়ার পরে তাকে আনলেন রাসূল আলাইহি সাল্লাম জানাজা দিবেন, দাফন কাফন করবেন।
যুদ্ধের ময়দানে লাশটাকে পাওয়ার পরে তাকে আনলেন। জানাজা দিবেন, দাফন কাফন করবেন।
এমন সময় দূর থেকে একটা মহিলা দৌড়ে আসছে আর নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, সমস্ত সাহাবীদেরকে যারা উহুদের ময়দানে শহীদ হয়েছে, সমস্ত সাহাবীদেরকে আপনি বিনা গোসলে তাদেরকে জানাজা পড়ায়া দেন, তাদেরকে দাফন করে দেন, কিন্তু হানজালাকে আপনি গোসল দিয়া দেন।
এমন সময় থেকে একটা মহিলা দৌড়ে আসছে আর নবীজিকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী, সমস্ত সাহাবীদেরকে যারা উহুদের ময়দানে শহীদ হয়েছে, সাহাবীদেরকে আপনি বিনা গোসলে তাদেরকে জানাজা পড়ায়া দেন, তাদেরকে দাফন করে দেন, কিন্তু হানজালাকে আপনি গোসল দিয়া দেন।
আল্লাহর নবী ডাক দিয়া বলে, মা গো, কে তুমি, কোথায় থেকে এসেছো, আর হানজালাকে কেন গোসল দিতে হবে, এর কারণটা কি তুমি কি জানো না?
আল্লাহর নবী ডাক দিয়া বলে, মা গো, কে তুমি, কোথায় থেকে এসেছো, আর হানজালাকে কেন গোসল দিতে হবে, এর কারণটা কি তুমি কি জানো না?
যারা যুদ্ধের ময়দানে শহীদ হয় তাদেরকে বিনা গোসলে তাদেরকে কবরে রাখতে হয়, বিনা গোসলে তাদেরকে কবর দিতে হয়।
যারা যুদ্ধের ময়দানে শহীদ হয় তাদেরকে বিনা গোসলে তাদেরকে কবরে রাখতে হয়, বিনা গোসলে তাদেরকে কবর দিতে হয়।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই মহিলা ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি আপনার প্রিয় সাহাবী হজরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহিলা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী, আমি আপনার প্রিয় সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী।
আমাদের গতকালকে বিবাহ হয়েছে, বিবাহ হওয়ার পরে আমাদের রাত্রেবেলা মিলন হয়েছে, আমাদের উপরে গোসল ফরজ হয়েছে।
আমাদের গতকালকে বিবাহ হয়েছে, বিবাহ হওয়ার পরে আমাদের রাত্রেবেলা মিলন হয়েছে, আমাদের উপরে গোসল ফরজ হয়েছে।
হানজালা গোসল না করে আপনার মৃত্যুর কথা শুনে গোসল না করে সে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, সুতরাং সে নাপাক অবস্থায় ছিল, এই জন্য তাকে আপনি গোসল করিয়ে দেন, তাকে আপনি গোসল করিয়ে তাকে আপনি দাফনের ব্যবস্থা করে দেন।
হানজালা গোসল না করে আপনার মৃত্যুর কথা শুনে গোসল না করে সে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। সে নাপাক অবস্থায় ছিল, এই জন্য তাকে আপনি গোসল করিয়ে দেন, তাকে আপনি গোসল করিয়ে তাকে আপনি দাফনের ব্যবস্থা করে দেন।
পেয়ারে হাজরিন, আল্লাহর নবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন গোসলের জন্য গেলেন, এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা পাঠায়া দিলেন, আল্লাহর নবীর কাছে ওহী জানায়া দিলেন, ওগো আল্লাহর নবী, আপনার প্রিয় সাহাবী হানজালাকে গোসল দিতে হবে না।
যখন গোসলের জন্য গেলেন, এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা পাঠায় দিলেন, আল্লাহর নবীর কাছে জানায় দিলেন, ওগো আল্লাহর নবী, আপনার প্রিয় সাহাবী হানজালাকে গোসল দিতে হবে না।
কেন জানেননি?
কেন জানেননি?
আপনার প্রিয় সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের পানি দ্বারা, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের পানি দ্বারা আপনার প্রিয় সাহাবীকে গোসল দিয়েছেন।
আপনার প্রিয় সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের পানি দ্বারা, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের পানি দ্বারা আপনার প্রিয় সাহাবীকে গোসল দিয়েছেন।
সুবহানাল্লাহ।